বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আসলে প্রতি রবিবার বুধবার এই কুতুবপুরের সবজির বাজার হয়ে থাকে। আর কলার বাজার বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনের বাজার। আমি দেখাবো আজকে যে অনেক ধরনের লেবু আসছে বাজারে, সবজিটা আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই কম। আরেকটি কথা বলে রাখি যে রহস্যময় একটি লেবুর বাজার কুতুবপুর প্রতিদিনই রয়েছে বাজারে। আমরা দেখাবো যে আজকে কীরকম দাম বিক্রি হচ্ছে লেবুগুলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। কি লেবু আনছেন?
কলম্বো আছে, সিকলেস আছে।
ছিটলেসও আছে। আপনার বিক্রি হয়ে গেছে?
এই যে এই সিকলেসটা বিক্রি হয়েছে
সিকলেস কীরকম দাম বিক্রি করছেন?
শালা, এই বস্তা এটা 1800,
1800 টাকা। আর কলম্বো
কলম্বো এটা 1200-1300 টাকা দাম করবো বল।
1200-1300 টাকা। এর মধ্যে আপনার এই বস্তার মধ্যে কত পিস মাল আছে মনে হয় অনুমানিক?
450-500-র মতো হবে।
450-500। আর ছিটলেস যেটা,
এটা কলম্বোটা এটা 400-র মতো হবো।
কলম্বো যেটা 400-র মতন। ছিটলেস দাম বলতে কলম্বো দাম বলতেছে কেমন? সর্বোচ্চ
কলম্বোর দাম এই যে বস্তা 1200-1300 টাকা বলতো।
1200-1300 সর্বোচ্চ দাম, সর্বোচ্চ। আজকে কি লেবুর দাম কম তাহলে বোঝা যাচ্ছে নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ তো ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে অনেক লেবু আসছে বাজারে, কিন্তু আমি দেখাচ্ছি আজকে এর সবজি কিন্তু বাজারে নেই, একদমই বাজার ফাঁকা। আসসালামু আলাইকুম, বিক্রি করছেন কত করে? আচ্ছা দেখাচ্ছি আমি এইদিকে একটু দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সোহেল ভাই? কি আনছেন?
60 বার্তা ভালো হইল,
কিরকম দাম কেমন? 1200। কেন আজকে তো সবজিও নাই বাজারে, দাম কম কেন তো?
তারপরে কাস্টমার নাই।
হ্যাঁ, কাস্টমার নাই কি বলেন? আজকে তো সবজির দাম বেশি থাকার কথা, মানে সবজি দেখাই যাচ্ছে না বাজারে। সর্বোচ্চ 1000-1200 দেখাচ্ছে। এইদিকে দেখি আজকে যদিও সবজি কম, দামটাও দেখা যাচ্ছে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? কচু। দাম কেমন আজকে কচুর?
কেমন বলতেছে?
1200, 1000 যার যে জন্য লাগে।
মানে 1000 থেকে 1200 সর্বোচ্চ নাকি? কচুর দাম আজকে সবজি তো বাজারে নেই, দাম তো আরো বেশি থাকার কথা হিসাবে, তাই না? সবজি নেই, একদমই বাজার ফাঁকা দেখতে পাচ্ছেন। যে করলা কি নতুন জাংলার করলা নাকি না? কিরকম দাম, কেমন কিরকম?
দাম কম 1500 করে।
1500 টাকা। না না, 1500 টাকা হইলেও তো করলা বিক্রি চলে, কিন্তু অন্য অন্য সময় তো দেখা যায় 300-400 টাকা মনে হয়ে যায়, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা আজকে কালো বেগুনগুলা।
দিলাম 1150 আর 600 হইব না ভাই, ছেড়ে দাও, হবো না। 1600 নিবা তুমি না?
এই কালো গোল বেগুন কে আনছে?
আমি ভাই।
আপনি আনছেন? কয় কি? আপনি তো অনেক সবজি আনছেন দেখা যায়। এই লম্বাটাও আনছেন, সাদাও আনছেন, কালোটা কেমন বলতেছে?
হ্যাঁ, কালোটাও আনছি।
গোল
হ্যাঁ, 25 কেজি। জি,
গোল কালোটা কিরকম বলতেছে?
ওটা 1600 বলতেছে।
1600। আর এইটা সাদাটা 1200, আর এই 1000।
এটা বলতেছে 1200, এইটা বলতেছে 1000।
এই সবজির দাম দেখা যাচ্ছে অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়। সবজিও কম বাজারে, দামও দেখা যাচ্ছে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরও কী কী ধরনের সবজিগুলো আসছে বাজারে। সবজি নেই বললেই চলে আজকে বাজারে, এমনই একটি অবস্থা। আমরা দেখি একটু জলপাই বাজারে চলে যাব। জলপাই আছে, লাউ আছে দেখা যাচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
লাউ আনছেন? কীরকম দাম, কেমন?
35 টাকা করে কইতাছে, এটা 40 টাকা কইতাছে,
35 থেকে 40। লাউয়ের দাম দেখা যাচ্ছে কিছুটা বাড়ছে। হ্যাঁ, বাজারে কিন্তু আজকে সবজি নেই, তবুও দাম দেখা যাচ্ছে হিসাবে কম।
কিছুটা বাড়ছে।
লাউয়ের দামটা মোটামুটি দেখা যাচ্ছে একটু ভালো রয়েছে।
লাউ সাইজটা
হ্যাঁ হ্যাঁ, লাউ ভালো, একদম কচি লাউ।
40 টাকা 35 এরকম দাম কইতাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু চলে যাব জলপাইয়ের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকের জলপাইয়ের?
দাম কয় না,
কিরকম
কই নেই ভাই আজকে।
বলছে তো কম আর বেশি, বলে নাই এখনো?
একটা বল বললে তো কইতাম ভাই,
কি বলে? আচ্ছা আচ্ছা, দাম বলেই নেই, দাম আজকে অনেকটাই কম।
কি হইছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি এইদিকেও আছে অনেক জলপাই। বড়গুলা দাম বলছেন, কি আনছে ভাই বড়গুলা দাম বলছেন
দিবি না একই দলে ভাই, দিবি না 1100 টাকা।
একই গাড়ি
কত? 1100।
100 কম দাও দাদা।
কত বলছেন? 1100, 1100 টাকা। আর ছোটোটা কেমন বলছে? ছোটোগুলা, ছোটোটা কেমন বলে?
700, 600।
700, 600। তা জলপাইয়ের দাম অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। দেখাচ্ছি আমরা, অনেক জলপাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কি আনছেন?
এই জল ভাই।
জলপাই দাম কেমন আজকে?
বেচলাম 700 করে।
700। এটা কি নিচে উপরে একই হবে ভিতরে নাকি একই? এখন তো পুরোপুরি সিজন জলপাই নাকি? হ্যাঁ,
হ্যাঁ, পুরোপুরি সেটা।
সর্বোচ্চ 700 টাকা,
না, ভালো উপরে আছে 1000।
মানে সর্বোচ্চ ভালো যেটা 1000 টাকা আছে, 1000 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি যে আরও অনেক জলপাই রয়েছে, লেবু রয়েছে বাজারে। সবটার দামই কমেছে, অনেকটাই কমেছে। যাই হোক, আমি আসলে ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা বলে রাখি যে এই লেবুর বাজার কুতুবপুরের প্রতিদিন 12টার পর থেকে প্রতিদিন বাজার, যেটা আপনাদের একদমই অজানা। একটি আমি ছোট্ট একটি ভিডিও দিয়েছিলাম, আবার বাজারের দিন ছাড়া আবার আরেকটি ছোট্ট একটি ভিডিও আপনাদের দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।